দুনিয়ার সবচেয়ে বড় সুখের আনন্দের খবর হলো মেয়েটা স্বামীর বাড়িতে সুখে আছে।
দুনিয়ার সবচেয়ে বড় সুখের আনন্দের খবর হলো মেয়েটা স্বামীর বাড়িতে সুখে আছে।
আর বাপ মার কাছে দুনিয়ার সবচেয়ে বড় দুঃখের খবর হলো, সবচেয়ে বড় কষ্টের খবর হলো মেয়েটা স্বামীর বাড়িতে বড় কষ্টে আছে।
আর বাপ মার কাছে দুনিয়ার সবচেয়ে বড় দুঃখের খবর হলো, সবচেয়ে বড় কষ্টের খবর হলো মেয়েটা স্বামীর বাড়িতে বড় কষ্টে আছে।
এজন্য আবু সুফিয়ান বলতেছে, মা একটু বল, বল মা, তুই মুহাম্মাদের ঘরে কেমন আছো?
এজন্য আবু সুফিয়ান বলতেছে, মা একটু বল, বল মা, তুই মুহাম্মাদের ঘরে কেমন আছো?
আমি তো মুহাম্মাদের চিরশত্রু, বহুত বড় দুশ্মন, আর তুমি মুহাম্মাদের ঘরে বিবি।
আমি তো মুহাম্মাদের চিরশত্রু, বহুত বড় দুশ্মন, আর তুমি মুহাম্মাদের ঘরে বিবি।
মারে আমার সর্বদা ভয় হয়, আমার সর্বদা চিন্তা লাগে, মুহাম্মাদের ঘরে তুমি আবার কষ্টে আছো কিনা, মুহাম্মদ তোমার কাছ থেকে কোনো বদলা নেই কিনা, এই ভয় আমার হয়।
মারে আমার সর্বদা ভয় হয়, আমার সর্বদা চিন্তা লাগে মুহাম্মাদের ঘরে তুমি আবার কষ্টে আছো কিনা, মুহাম্মদ তোমার কাছ থেকে কোনো বদলা নেই কিনা, এই ভয় আমার হয়।
মা একটু বল না, মা, মা একটু বল না।
মা একটু বল না, মা, মা একটু বল না।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিটা মুইসা বলতেছে, বাবা গো, ও বাবা, খোদার কসম করে বলতে পারি গো বাবা, এই দুনিয়াতে কোন স্ত্রী যদি তার স্বামীর ঘরে সবচেয়ে সুখী হয়ে থাকে তাহলে সেই স্ত্রী হলাম আমি।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিটা মুইসা বলতেছে, বাবা গো, ও বাবা, খোদার কসম করে বলতে পারি গো বাবা, এই দুনিয়াতে কোন স্ত্রী যদি তার স্বামীর ঘরে সবচেয়ে সুখী হয়ে থাকে তাহলে সেই স্ত্রী হলাম আমি।
এই পৃথিবীতে কোন মেয়ে যদি তার কোন মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে, সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিবা।
এই পৃথিবীতে কোন মেয়ে যদি তার কোন মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে, সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিবা।
আমার চেয়ে সুখী বল দুনিয়াতে আছে কেউ আমার মনে হয় না।
আমার চেয়ে সুখী বল দুনিয়াতে আছে কেউ আমার মনে হয় না।
এতটাই আরামে, এতটাই সুখে আছি।
এতটাই আরামে, এতটাই সুখে আছি।
তুমি দেখতেছো বাঙ্গা ঘর, বাঙ্গা দেয়াল, বাঙ্গা ছাউনি, কিন্তু আমি জানি এর ভিতরে কি আরাম, এর ভিতরে কি মায়া, এর ভিতরে কি ভালোবাসা, এর ভিতরে কি মহব্বত।
তুমি দেখতেছো বাঙ্গা ঘর, বাঙ্গা দেয়াল, বাঙ্গা ছাউনি, কিন্তু আমি জানি এর ভিতরে কি আরাম, এর ভিতরে কি মায়া, এর ভিতরে কি ভালোবাসা, এর ভিতরে কি মহব্বত।
এজন্য ভালো মনে রাখবা যুবক, একজন স্ত্রী স্বামীর ঘরে আইসা বিল্ডিং আর দালান আর এসি চায় না, গাড়ি বাড়ি ওর দিকেও তাকায় না, সে তাকায় স্বামীর দিলের দিকে তাকায়।
এজন্য ভালো মনে রাখবা যুবক, একজন স্ত্রী স্বামীর ঘরে আইসা বিল্ডিং আর দালান আর এসি চায় না, গাড়ি বাড়ি ওর দিকেও তাকায় না, সে তাকায় স্বামীর দিলের দিকে তাকায়।
ওই দিলটার মধ্যে স্ত্রীর প্রতি কি পরিমাণ ভালোবাসা, মহব্বত, ওই এর দিকে স্ত্রীরা তাকায় থাকে।
ওই দিলটার মধ্যে স্ত্রীর প্রতি কি পরিমাণ ভালোবাসা, মহব্বত, ওই এর দিকে স্ত্রীরা তাকায় থাকে।
স্বামী যদি এক বেলা খায় আর এক বেলা না খায়, কিন্তু স্ত্রীকে বুক ভরা ভালোবাসা দেয়, এই স্ত্রীটাই হলো জগতের সবচেয়ে সুখী একজন মহিলা।
স্বামী যদি এক বেলা খায় আর এক বেলা না খায়, কিন্তু স্ত্রীকে বুক ভরা ভালোবাসা দেয়, এই স্ত্রীটাই হলো জগতের সবচেয়ে সুখী একজন মহিলা।
আর যে স্ত্রী স্বামীর করে হাজারো কোটি টাকা পাইল,
আর যে স্ত্রী স্বামীর করে হাজারো কোটি টাকা পাইল,
এসি পাইল, ফ্যাক্টরি পাইল, গাড়ি পাইল, সব পাইল, কিন্তু স্বামীর দিল পাইল না, ভালোবাসা পাইল না, সে কিছুই পাইল না, কিছুই পাইল না।
এসি পাইল, ফ্যাক্টরি পাইল, গাড়ি পাইল, সব পাইল, কিন্তু স্বামীর দিল পাইল না, ভালোবাসা পাইল না, সে কিছুই পাইল না, কিছুই পাইল না।
রাত দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত স্বামীর অপেক্ষায় চোখের পানি জড়ায় জড়ায় কত আদরের দুলালি কান্দে।
রাত দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত স্বামীর অপেক্ষায় চোখের পানি জড়ায় জড়ায় কত আদরের দুলালি কান্দে।
তিনটা বাজে, নেশাগ্রস্ত অবস্থায় ঘরে ঢুকে।
তিনটা বাজে, নেশাগ্রস্ত অবস্থায় ঘরে ঢুকে।
এর নাম জীবন নয়, এর নাম ভালোবাসা নয়, এর নাম স্বামী স্ত্রী দাম্পত্য নয়।
এর নাম জীবন নয়, এর নাম ভালোবাসা নয়, এর নাম স্বামী স্ত্রী দাম্পত্য নয়।
উলামায়ে কেরামের বিবিরা ঘরে আসে, টাকা কম, পয়সা কম, বেতন কম, কিন্তু বুক ভরা ভালোবাসা পায়, বুক ভরা ভালোবাসা পায়।
ওলামায়ে কেরামের বিবিরা ঘরে আসে, টাকা কম, পয়সা কম, বেতন কম, কিন্তু বুক ভরা ভালোবাসা পায়, বুক ভরা ভালোবাসা পায়।
একজন আলেমের স্ত্রী তার কাছ থেকে বুক ভরা ভালোবাসা পায়, এজন্য আরামে থাকে, সুখে থাকে, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
একজন আলেমের স্ত্রী তার কাছ থেকে বুক ভরা ভালোবাসা পায়, এজন্য আরামে থাকে, সুখে থাকে, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
ভাইরা বন্ধুরা, জন্য বলি, রিক্সাওয়ালার স্ত্রীও সে দুনিয়ার সবচেয়ে সুখী হতে পারে, সবচেয়ে সুখী যদি তার স্বামীর বুক ভরা ভালোবাসা সে নিতে পারে, কামাই করে নিতে পারে।
ভাইরা বন্ধুরা, জন্য বলি, রিক্সাওয়ালার স্ত্রীও সে দুনিয়ার সবচেয়ে সুখী হতে পারে, সবচেয়ে সুখী যদি তার স্বামীর বুক ভরা ভালোবাসা সে নিতে পারে, কামাই করে নিতে পারে।
এজন্য স্ত্রীরাও সেই ভালোবাসা আনতে হবে, সেই কৌশল থাকতে হবে, সেই ভালোবাসা স্বামীকেও দিতে হবে, আর স্বামীও স্ত্রীকে সেই ভালোবাসা দিতে হবে।
এজন্য স্ত্রীরাও সেই ভালোবাসা আনতে হবে, সেই কৌশল থাকতে হবে, সেই ভালোবাসা স্বামীকেও দিতে হবে, আর স্বামীও স্ত্রীকে সেই ভালোবাসা দিতে হবে।
যখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা, এই দুনিয়াতে কোনো মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে, তাহলে সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিবা।
যখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা, এই দুনিয়াতে কোনো মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে, তাহলে সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিবা।
আবু সুফিয়ান সাথে সাথে চোখের পানিটা মুইসা কাঁদতেছে আর বলতেছে, মারি, ও মা, কষ্টে আছো এজন্য আমি মা কান্দি না, ঘরে দেয়াল নাই ছাদ নাই, এজন্য আমি কান্দি না, আমি কানতেছি আনন্দের, আমি খুশির কান্না কান্দি।
আবু সুফিয়ান সাথে সাথে চোখের পানিটা মুইসা কাঁদতেছে আর বলতেছে, মারে, ও মা, কষ্টে আছো এজন্য আমি মা কান্দি না, ঘরে দেয়াল নাই ছাদ নাই, এজন্য আমি কান্দি না, আমি কাঁদতেছি আনন্দের, আমি খুশির কান্না কান্দি।
মারে, আমার বুঝ হয়ে গেছে তুমি মুহাম্মদের ঘরে কত সুখে আছো, মুহাম্মদের ঘরে ঘরে তুমি কত আরামে আছো।
মারে, আমার বুঝ হয়ে গেছে তুমি মুহাম্মদের ঘরে কত সুখে আছো, মুহাম্মদের ঘরে ঘরে তুমি কত আরামে আছো।
মা, এই কথাটা ভেবে আমি বাবা সুখের হাসি, আনন্দের হাসি হাসলাম, আনন্দের কান্না কানলাম, আনন্দের কান্না কানলাম।
মা, এই কথাটা ভেবে আমি বাবা সুখের হাসি, আনন্দের হাসি হাসলাম, আনন্দের কান্না কানলাম, আনন্দের কান্না কানলাম।
মারে, তুমি মুহাম্মদের ঘরে থাকো, এখন থেকে আমার কোনো চিন্তা নাই, কোনো দুশ্চিন্তা নাই।
মারে, তুমি মুহাম্মদের ঘরে থাকো, এখন থেকে আমার কোনো চিন্তা নাই, কোনো দুশ্চিন্তা নাই।
মুহাম্মদ আসলে বইল আমি আসছিলাম।
মুহাম্মদ আসলে বইল আমি আসছিলাম।
এই বইলা আবু সুফিয়ান চলে গেলেন।
এই বইলা আবু সুফিয়ান চলে গেলেন।
আল্লাহর নবী মদিনায় ঢুকলেন, ঢুইকা নবী খবর পেয়ে গেলেন আবু সুফিয়ান এসেছিলেন।
আল্লাহর নবী মদিনায় ঢুকলেন, ঢুইকা নবী খবর পেয়ে গেলেন আবু সুফিয়ান এসেছিলেন।
নবীজি ঘরে ঢুইকা বলতেছেন, উম্মে হাবিবা, গুসা একটু রাগান্বিত হইয়া নবী বলতেছেন, উম্মে হাবিবা, দৌড় দিয়ে বের হলেন, কি ব্যাপার?
নবীজি ঘরে ঢুইকা বলতেছেন, উম্মে হাবিবা, গুসায় একটু রাগান্বিত হইয়া নবী বলতেছেন, উম্মে হাবিবা, দৌড় দিয়ে বের হলেন, কি ব্যাপার?
বলে, তোমার বাবা নাকি এসেছিলেন?
বলে, তোমার বাবা নাকি এসেছিলেন?
বলে, হ্যাঁ।
বলে হ্যাঁ।
আল্লাহর নবী বলেন, উম্মে হাবিবা, বহুত বড় অন্যায় করে ফেলেছো, বহুত বড় ভুল করে ফেলেছো, তুমি তাকে রাখলা না কেন, মেহমানদারি করলা না কেন, তারে দুই দিন থাকতে বললা না কেন?
আল্লাহর নবী বলেন, উম্মে হাবিবা, বহুত বড় অন্যায় করে ফেলেছো, বহুত বড় ভুল করে ফেলেছো, তুমি তাকে রাখলা না কেন, মেহমানদারি করলা না কেন, তারে দুই দিন থাকতে বললা না কেন?
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন, নবী গো, আমি কেমনে বলবো গো নবী, আমি কেমনে বলবো?
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন, নবী গো, আমি কেমনে বলবো গো নবী, আমি কেমনে বলবো?
আমি উনি তো ঘরে ঢুইকা বলতেছে চেয়ার নাই, খাট নাই, পালং নাই, সোফা নাই, বলতেছে ঘরের দেয়াল ভাঙ্গা, উপরের দিকে চায়া কয় আসমান দেখা যায়, বৃষ্টি পড়বে, রোদ লাগে।
আমি উনি তো ঘরে ঢুইকা বলতেছে চেয়ার নাই, খাট নাই, পালং নাই, সোফা নাই, বলতেছে ঘরের দেয়াল ভাঙ্গা, উপরের দিকে চায় কয় আসমান দেখা যায়, বৃষ্টি পড়বে, রোদ লাগে।
যিনি এমন কথা বলতেছে তারে আমি কেমন করে বলি, কেমন করে বলি আপনি থাকেন বাবা কটা দিন, কটা দিন আপনি থাকেন।
যিনি এমন কথা বলতেছে তারে আমি কেমন করে বলি, কেমন করে বলি আপনি থাকেন বাবা কটা দিন, কটা দিন আপনি থাকেন।
আল্লাহর নবী তখনও চোখ লাল করে বলতেছেন, তবুও বহুত বড় অন্যায় করেছো, বহুত বড় ভুল করেছো।
আল্লাহর নবী তখনও চোখ লাল করে বলতেছেন, তবুও বহুত বড় অন্যায় করেছো, বহুত বড় ভুল করেছো।
ও উম্মে হাবিবা, এটা ভুল হয়ে গেছে, তুমি কেন ওনাকে রাখলা না, কেন ওনাকে রাখলা না?
ও উম্মে হাবিবা, এটা ভুল হয়ে গেছে, তুমি কেন ওনাকে রাখলা না, কেন ওনাকে রাখলা না?
আল আকরিবা মিন জিহাতিন নাসাব ওয়া মিন জিহাতিন নিসা।
আল আকরিবা মিন জিহাতিন নাসাব ওয়া মিন জিহাতিন নিসা।
ভাইরা বন্ধুরা, আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন নিকটাত্মীয়ের হক রক্ষা করো, ভাইরা বন্ধুরা, আল্লামা মাহমুদ আলুসি তার রুহুল মানিতে লিখেন, আল আকরিবা বলতে নিজের বংশের নিকটাত্মীয়, আবার স্ত্রীর বংশের নিকটাত্মীয়, এই দোনো বংশের কথা আল্লাহ বলেছেন।
ভাইরা বন্ধুরা, আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন নিকটাত্মীয়ের হক রক্ষা করো। ভাইরা বন্ধুরা, আল্লামা মাহমুদ আলুসি তার রূহুল মানিতে লিখেন, আল আকরিবা বলতে নিজের বংশের নিকটাত্মীয়, আবার স্ত্রীর বংশের নিকটাত্মীয়, এই দোনো বংশের কথা আল্লাহ বলেছেন।
অর্থাৎ বাপ মার দিকেও খেয়াল রাখো, শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখো, নিজের ভাই বোনের দিকে যেমন খেয়াল রাখো, তেমনি ভাবে স্ত্রীর ভাই বোনের দিকেও খেয়াল রাখো।
অর্থাৎ বাপ মার দিকেও খেয়াল রাখো, শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখো, নিজের ভাই বোনের দিকে যেমন খেয়াল রাখো, তেমনি ভাবে স্ত্রীর ভাই বোনের দিকেও খেয়াল রাখো।
তাহলেই তাহলেই নিকটাত্মীয়ের হক আদায় হবে, নিকটাত্মীয়ের হক আদায় হবে।
তাহলেই তাহলেই নিকটাত্মীয়ের হক আদায় হবে, নিকটাত্মীয়ের হক আদায় হবে।
আমাদের সমাজে কিছু মানুষ এমন পাওয়া যায়, বউ নিয়ে সংসার করে কিন্তু স্বামী স্ত্রীর বাড়ির কোনো খবর নাই, পাক্কা নামাজি দিনদার, মা বাবার খেয়াল রাখতেছে, ভাই বোনের খেয়াল রাখতেছে, কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নাই, শালা শালির সাথে কোনো সম্পর্ক নাই, তাদের খোঁজ খবরও নাই, অথচ খবরই নাই তার দ্বারা কত বড় হক নষ্ট হইতেছে।
আমাদের সমাজে কিছু মানুষ এমন পাওয়া যায়, বউ নিয়ে সংসার করে কিন্তু স্বামী স্ত্রীর বাড়ির কোনো খবর নাই, পাক্কা নামাজি দিনদার, মা বাবার খেয়াল রাখতেছে, ভাই বোনের খেয়াল রাখতেছে, কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নাই, শালা শালির সাথে কোনো সম্পর্ক নাই, তাদের খোঁজ খবরও নাই, অথচ খবরই নাই তার দ্বারা কত বড় হক নষ্ট হইতেছে।
যেই হকের কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বাপ মার হকের পরই নিকটাত্মীয়ের হকের নির্দেশ দিয়েছেন।
যেই হকের কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বাপ মার হকের পরই নিকটাত্মীয়ের হকের নির্দেশ দিয়েছেন।
আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞেস করবে, রে যুবক, শ্বশুর শাশুড়ির হক আদায় করলা কি করলা না?
আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞেস করবে, রে যুবক, শ্বশুর শাশুড়ির হক আদায় করলা কি করলা না?
শ্যালক শ্যালিকার হক আদায় করলা কি করলা না?
শ্যালক শ্যালিকার হক আদায় করলা কি করলা না?
অভাবে ছিল তারা, তাদের দেখাশোনা করছো কিনা, খোঁজখবর নিছো কিনা?
অভাবে ছিল তারা, তাদের দেখাশোনা করছো কিনা, খোঁজ খবর নিছো কিনা, তাদের সুখে দুঃখে তাদের পাশে ছিলা কি ছিলা না, খোঁজ খবর ছিল কিনা, আসা যাওয়া ছিল কিনা?
তাদের সুখে দুঃখে তাদের পাশে ছিলা কি ছিলা না, খোঁজখবর ছিল কিনা, আসা যাওয়া ছিল কিনা? এই প্রশ্ন হাসরের ময়দানে আল্লাহ তোমাকে করবে।
এই প্রশ্ন হাসরের ময়দানে আল্লাহ তোমাকে করবে।
যদি ওরা অভিযোগ দেয়, তাহলে এটা হকুল ইবাদের মামলায় আল্লাহর দরবারে তুমি আমি আসামি হয়ে যাব।
যদি ওরা অভিযোগ দেয়, তাহলে এটা হকুল ইবাদের মামলায় আল্লাহর দরবারে তুমি আমি আসামি হয়ে যাব।
আমার নবী শ্বশুর কাফের, শুধু কাফের না, লিডার, শুধু লিডার না, কট্টর বিরোধী, আল্লাহর নবীর সাথে এমন দুশ্মনী, সতেরো বার নবীর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে আবু সুফিয়ানের।
আমার নবী শ্বশুর কাফের, শুধু কাফের না, লিডার, শুধু লিডার না, কট্টর বিরোধী, আল্লাহর নবীর সাথে এমন দুশ্মনী, সতেরো বার নবীর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে আবু সুফিয়ানের।
সেই আবু সুফিয়ান নবীজির শ্বশুর।
সেই আবু সুফিয়ান নবীজির শ্বশুর।
নবী বলতেছেন, উম্মে হাবিবা, কেন তুমি রাখলা না, কেন তুমি মেহমানদারি করলা না?
নবী বলতেছেন, উম্মে হাবিবা, কেন তুমি রাখলা না, কেন তুমি মেহমানদারি করলা না?
উম্মে হাবিবা কয়, নবী গো, তিনি এমন এমন বলেন, এজন্য আমি তারে রাখি না, এজন্য থাকতে বলি নাই।
উম্মে হাবিবা কয়, নবী গো, তিনি এমন এমন বলেন, এজন্য আমি তারে রাখি না, এজন্য থাকতে বলি নাই।
আল্লাহর নবী বলেন, ভুল করেছো, ভুল করেছো।
আল্লাহর নবী বলেন, ভুল করেছো, ভুল করেছো।
এই বইলাই মায়ার নবী যখন রাগ করলেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পেরে দৌড় দিয়া মায়ার নবীর কদম জড়ায় কাঁদতেছেন আর বলতেছেন, নবী গো, আমার ভুল হয়ে গেছে গো নবী, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, আমি তো বুঝি না আপনি এমন ভাবে নিবেন, আমি তো ভাবছি আমার বাবা আপনার বহুত বড় দুশ্মন, বাবা এখনো আপনার সাথে দুশ্মনী করে, অতএব কেমন করে আমি আপনার ঘরে তারে মেহমান বানাই?
এই বইলাই মায়ার নবী যখন রাগ করলেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পেরে দৌড় দিয়া মায়ার নবীর কদম জড়ায় কাঁদতেছেন আর বলতেছেন, নবী গো, আমার ভুল হয়ে গেছে গো নবী, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, আমি তো বুঝি না আপনি এমন ভাবে নিবেন, আমি তো ভাবছি আমার বাবা আপনার বহুত বড় দুশ্মন, বাবা এখনো আপনার সাথে দুশ্মনী করে, অতএব কেমন করে আমি আপনার ঘরে তারে মেহমান বানাই?
আমার তো চিন্তা ছিল এই, কিন্তু দরদি নবী, আমার নবীজি দরদি, আমার নবীর মায়া মমতা মহব্বত যেহেতু বেশি, আমার নবী যে মানবিক নবী, আমার নবী যে একজন মানবিক নবী, রহমতের নবী, এই কথা আমি ভুলে গিয়েছিলাম, ভুল হয়েছে গো নবী, মাফ করে দেন।
আমার তো চিন্তা ছিল এই, কিন্তু দরদি নবী, আমার নবীজি দরদি, আমার নবীর মায়া মমতা মহব্বত যেহেতু বেশি, আমার নবী যে মানবিক নবী, আমার নবী যে একজন মানবিক নবী, রহমতের নবী, এই কথা আমি ভুলে গিয়েছিলাম, ভুল হয়েছে গো নবী, মাফ করে দেন।
আর আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আব্বাকে আপনার সাহাবী বানায় দেয়, আল্লাহ যেন আমার আব্বাকে হেদায়েত দান করে, একটু আপনি দোয়া করেন।
আর আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আব্বাকে আপনার সাহাবী বানায় দেয়, আল্লাহ যেন আমার আব্বাকে হেদায়েত দান করে, একটু আপনি দোয়া করেন।
আল্লাহর নবী তখন বলতেছেন, উম্মে হাবিবা, নবীজি ধইরা নবী উপরে উঠে আদর করে বলতেছেন, উম্মে হাবিবা, দোয়াটা আমি করব না, দোয়াটা তুমি করো, আর তোমার সাথে আমি নবী আমিন আমিন বলবো।
আল্লাহর নবী তখন বলতেছেন, উম্মে হাবিবা, নবীজি ধইরা নবী উপরে উঠে আদর করে বলতেছেন, উম্মে হাবিবা, দোয়াটা আমি করব না, দোয়াটা তুমি করো, আর তোমার সাথে আমি নবী আমিন আমিন বলবো।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাথে সাথে হাত উঠাইলেন, হাত উঠাইয়া বলতেছেন, আল্লাহ তুমি আমার বাবাকে তুমি হেদায়েত দান করো, আল্লাহ আমার আব্বাকে আমার স্বামীর সাহাবী হওয়ার তৌফিক দান করো।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাথে সাথে হাত উঠাইলেন, হাত উঠাইয়া বলতেছেন, আল্লাহ তুমি আমার বাবাকে তুমি হেদায়েত দান করো, আল্লাহ আমার আব্বাকে আমার স্বামীর সাহাবী হওয়ার তৌফিক দান করো।
যেই মাত্র দোয়া করলেন আমার নবী সাথে সাথে আমিন আমিন বললেন।
যেই মাত্র দোয়া করলেন আমার নবী সাথে সাথে আমিন আমিন বললেন।
নবী আমিন বলতে দেরি হয়, আসমানে কবুল হতে দেরি হয় না, কবুল হয়ে গেছে।
নবী আমিন বলতে দেরি হয়, আসমানে কবুল হতে দেরি হয় না, কবুল হয়ে গেছে।
এজন্যে মক্কা বিজয়ের মুহূর্তে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
এজন্য মক্কা বিজয়ীর মুহূর্তে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
আল্লাহর নবী আর সাহাবায়ে কেরামে মক্কা বিজয়ের দৃশ্য দেখেই তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
আল্লাহর নবী আর সাহাবায়ে কেরামে মক্কা বিজয়ীর দৃশ্য দেখেই তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে ঘোড়ার পিঠের পিছনে বসাইয়া নবীর দরবারে নিয়ে আসছেন।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে ঘোড়ার পিঠের পিছনে বসাইয়া নবীর দরবারে নিয়ে আসছেন।
হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, দুশমন এসেছে, কল্লা ফালাইয়া দিমু।
হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, দুশমন এসেছে, কল্লা ফালাইয়া দিমু।
কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর, আবু সুফিয়ানকে আমি নিরাপত্তা দিয়েছি।
কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর, আবু সুফিয়ানকে আমি নিরাপত্তা দিয়েছি।
নবীর দরবারে হাজির করলেন।
নবীর দরবারে হাজির করলেন।
আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী গো, আবু সুফিয়ানকে একটু সম্মান করুন।
তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী গো, আবু সুফিয়ানকে একটু সম্মান করুন।
নবী বললেন, সম্মান?
নবী বললেন, সম্মান?
আবু সুফিয়ানের ঘরে আজকে যারা আশ্রয় নিবে তারা নিরাপদ, যার যার ঘরে যে দরজা বন্ধ করবে তারা নিরাপদ, হেরেমের ভিতরে যে অবস্থান নিবে তারা নিরাপদ, যার হাতে তলোয়ার থাকবে না সে নিরাপদ।
আবু সুফিয়ানের ঘরে আজকে যারা আশ্রয় নিবে তারা নিরাপদ, যার যার ঘরে যে দরজা বন্ধ করবে তারা নিরাপদ, হেরেমের ভিতরে যে অবস্থান নিবে তারা নিরাপদ, যার হাতে তলোয়ার থাকবে না সে নিরাপদ।
এইভাবে নবী আবু সুফিয়ানকেও সম্মান দিলেন, সম্মান দিলেন, ইজ্জত দিলেন।
এইভাবে নবী আবু সুফিয়ানকেও সম্মান দিলেন, সম্মান দিলেন, ইজ্জত দিলেন।
এ ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছিলাম একটু খেয়াল করে শুনুন, আল্লাহ নবীর দাম্পত্য জীবনের প্রতিটা বিবাহ ছিল এমন, প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল এক ঘটনা, প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল কোনো না কোনো প্রয়োজন।
এ ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছিলাম একটু খেয়াল করে শুনুন, আল্লাহ নবীর দাম্পত্য জীবনের প্রতিটা বিবাহ ছিল এমন, প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল এক ঘটনা, প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল কোনো না কোনো প্রয়োজন।
সবচেয়ে বড় প্রয়োজন ছিল উম্মতের ফায়দা।
সবচেয়ে বড় প্রয়োজন ছিল উম্মতের ফায়দা।
সবচেয়ে বড় প্রয়োজন কি ছিল?
সবচেয়ে বড় প্রয়োজন কি ছিল?
উম্মতের ফায়দা।
উম্মতের ফায়দা।
এই নবীর এক আজকে বিবাহ শাদী নিয়া দুশ্মন কালিমা লিপনের চেষ্টা করে।
এই নবীর এক আজকে বিবাহ শাদী নিয়া দুশ্মন কালিমা লিপনের চেষ্টা করে।
আরে আমার নবীর চারিত্রিক কোন দোষ যদি থাকতো, আবু জাহেলের চেলারা আর মদিনার উবাই বিন সুলুল, হ্যাঁ আব্দুল্লাহ বিন উবাই যে মুনাফিক সর্দার সর্বদা নবীর পিছনে লেগে থাকতো, তারা যদি চারিত্রিক কোনো দোষ পেত তাহলে তো তখনই সেটাকে ফলাও করত।
আরে আমার নবীর চারিত্রিক কোন দোষ যদি থাকতো, আবু জাহেলের চেলারা আর মদিনার উবাই বিন সুলুল, হ্যাঁ আব্দুল্লাহ বিন উবাই যে মুনাফিক সর্দার সর্বদা নবীর পিছনে লেগে থাকতো, তারা যদি চারিত্রিক কোনো দোষ পেত তাহলে তো তখনই সেটাকে করত, তখনই সেটা বলে দিত মানুষের কাছে নবীকে ছোট করার জন্য।
তখনই সেটা বলে দিত মানুষের কাছে নবীকে ছোট করার জন্য। এজন্য নবীর আশেক নিজের জীবন দিতে পারে, কিন্তু আমার নবীর শানে আঘাত করবে সেটা সইতে পারে না।
এজন্য নবীর আশিক নিজের জীবন দিতে পারে, কিন্তু আমার নবীর শানে আঘাত করবে সেটা সইতে পারে না।
আলহামদুলিল্লাহ, সারা বিশ্বে, সারা দেশে, সারা প্রতিষ্ঠানে, স্কুল কলেজ ভার্সিটি সহ প্রতিটা আশেকের রসুলের অন্তরে নবীর এশক আসের প্রমাণ আমরা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, সারা বিশ্বে, সারা দেশে, সারা প্রতিষ্ঠানে, স্কুল কলেজ ভার্সিটি সহ প্রতিটা আশিকের রসুলের অন্তরে নবীর এশক আছে প্রমাণ আমরা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, প্রমাণ পেয়েছি।
আলহামদুলিল্লাহ, প্রমাণ পেয়েছি।
যখনই যে নবীর শান নিয়ে বেয়াদবি করেছে, ইদানিং যে বেয়াদবি করেছে বেশরমার দলেরা, আজ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা যেইভাবে নবীর এশক ভালোবাসা নিয়ে রাজপথে ছিল, প্রমাণ হয় আশেক রসুল মরে যায় নাই, আশেক রসুলরা মরে যায় নাই।
যখনই যে নবীর শান নিয়ে বেয়াদবি করেছে, ইদানিং যে বেয়াদবি করেছে বেশরমার দলেরা, আজ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা যেইভাবে নবীর এশক ভালোবাসা নিয়ে রাজপথে ছিল, প্রমাণ হয় আশিক রসুল মরে যায় নাই, আশিক রসুলরা মরে যায় নাই।
নবীর সম্মান রক্ষার জন্য সর্বদা আশেক রসুল জীবন দিতে প্রস্তুত।
নবীর সম্মান রক্ষার জন্য সর্বদা আশিক রসুল জীবন দিতে প্রস্তুত।